সুন্দর সুন্দর হিজাব আছে যেটা পার্টির জন্য খুবই ভালো দেন কমফোর্টেবল। আমি একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জ্যাকট ফেব্রিকের মধ্যে আছে, পার্টিতে পরা হয়, লুকটা অনেক সুন্দর আসবে। এটা সাইজ হচ্ছে আশি বাই তিরিশ, অনলি পাঁচশো টাকা। এটা আরো কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। অনেক সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে আছে। জি, সবগুলাই পাঁচশো টাকা করে। এটা অনেক সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে জিমিচু, যেটা সবার ফেভারিট। এটার প্রাইসও পাঁচশো টাকা। এটার লুকটা অনেক সুন্দর আসবে, হিজাবটা বাঁধলে অনেক সুন্দর দেখা যাবে। এটার সাইজ হচ্ছে পঁচাত্তর বাই তিরিশ, গ্রিন কালারের মধ্যে আছে। আমাদের এখানে আমি হচ্ছে পার্টি যে হিজাবগুলো আছে ওগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। হোয়াইট কালার, কালার অনেক আপুদেরই পছন্দ থাকে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অনেক সুন্দর একটা কালার, অনলি পাঁচশো টাকা। এই হিজাবগুলো শুধু আমাদের এখানেই পাবেন। চোখ রাখবেন ইনান মার্টে, আরো সুন্দর সুন্দর হিজাব বোরখা আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। এবার আরো দেখিয়ে দিব আমাদের বিসকস ফেব্রিকের মধ্যে কালেকশন, যেটা হচ্ছে না দেখালেই নয়। এটা খুবই কমফোর্টেবল এবং আরাম, খুবই কমফোর্টেবল। কোনো আপুরা অনায়াসে এটা যে কোনো জায়গায় পরে যেতে পারবে। নর্মালি ব্যবহারের জন্য অনেক সফট। এটার লং হচ্ছে আশি বাই পঁয়ত্রিশ, অনেক সফট। দেন এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। কন্ট্রাস্টে আছে অফ হোয়াইট ব্ল্যাক, যার একটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে অনলি ফোর ফিফটি। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই কালারগুলো, অবশ্যই এই ইনবক্স করবেন।
আপু, পূর্ব পাশে ভাইয়ের জন্য কি কয়?